সব দুর্গাই থাকুক সুখে। কবি ভবানীপ্রসাদ মজুমদার। এক দুর্গা রিকশা চালায় কোচবিহারের হাটে, এক দুর্গা 100 দিনের কাজে মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে, এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ, এক দুর্গা খিদেয় কাঁদে পায়নি খেতে আজ। সবাই জানি এদের কারো হয় না কোনো পূজা, এরা তো মা তোমার মতো নয়কো দশভুজা। সব দুর্গাই চোখে মুখে ফুটবে কবে হাসি, মাগো তোমার পূজা সেদিন সত্যি।